আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বেশি কিছু সময় নেব না, একটু আসলাম আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে। তো সর্বপ্রথম শুরু করছি হলো আপনাদের আপুকে নিয়ে। আর শারমিন বাসায় নেই, ইতিমধ্যে আপনারা তার ভিডিও অবশ্যই দেখে ফেলেছেন। সে এখন কোথায় আছে আর কোন সকালবেলা বাইর হয়েছে, তা আমি কেন তার সাথে বা তাদের সাথে আমি কেন যাই নাই। তা আমাদের মানে দোনোজনে যদি একই জায়গায় যাই তাহলে বাসায় বা আমাদের বিজনেসের যে কাজটা আছে মানে ওই কাজটা হলেও সম্পূর্ণ হবে না। তা আমি হলো রয়ে গেলাম, এখনই কেবল মানে বাসায় আসলাম। আসার পর জুম্মার নামাজ টামাজ সব কিছু <laughs> কমপ্লিট করে তো আসলাম। ভাবলাম যে আপনাদের আপু নাই যেহেতু আপনাদের সাথে একটু কথা বলি। তো আমাদের বিজনেসের যে বিষয়টা, এটা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের যে কিছুদিন আগে ম্যারেজ ডে গেল, আমাদের বিয়ের এক বছর হয়ে গেল। তো সবাই কম বেশ আপনারা কমেন্ট করছেন যে আপনাদের বিজনেসের কি অবস্থা, আপনারা কেন মানে প্রোডাক্ট বা আমরা কেন যে থ্রি পিসের বিজনেসটা করি সেটা কেন দেখাই না, বা বিজনেস কি শেষ কি না। আবার অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে, যেটা হলো আমরা তো বলছিলাম যে দুই দিনের বৈরাগী আসবে আর যাবে। তো আবার এরকমও বলা হয়েছে যে সবাইকে নিয়ে কপি করস, এই কারণে বেশি দিন টিকবে না। তো আসলে আমি এতটুকু বলবো যে আমাদের প্রোগ্রাম বা ফ্যামিলিগত সব কিছু নিয়ে মানে একটা ইসে আছি, একটু ঝামেলায় আছি বা ব্যস্ততার ভিতরে আছি, এই কারণে ওদিকে একটু কম ফোকাস দেওয়া হইতাছে। বা আমার যে কাজগুলো আছে আমি যেটা অনলাইনে করি, অনেকেই এটা নিয়ে অনেক ধরনের কমেন্ট করছে যে তুই যদি এটা করতি তাহলে তুই এটা শো করতি না, বা এটা তুই ফেক করস, মানুষকে বলদ বোঝাস, তুই ইংলিশে বারোটা বাজায় ফেলাস, মানে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। তো সব কিছু মাথায় রেখে বা সব কিছু বাদ দিয়ে যে যাই বলুক, আমার যেটা কাজ বা আমি যেটা করি, আমি যেটা দিয়ে দুইটা টাকা ইনকাম করি বা আমি যেটা দিয়ে আমার সংসারটা বা আমরা দুইজন মানুষ চলাফেরা করি, আলহামদুলিল্লাহ ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানুষ যে যেটাই বলুক তাতে মনে হয় না আমার কিছু যায় আসবে, কারণ দূর থেকে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেই পারে, এটা নর্মাল। কারণ আমি সবসময় বলছি বা আমার ওই ভিডিওতে বলছিলাম যে দেখেন, আমার একটা টাইম আছে, এই টাইমে আমি হলো কাজগুলো করি, আর টাইমের আগে আমি কাজ পাইও না, করিও না। তো ভিডিও এডিটিংয়ের বিষয়ে যারা জানেন তারা হয়তোবা আমার চেয়ে ভালো বোঝেন যে ভিডিও এডিটিংয়ে কি কি ধাপ থাকে বা কি কি করণীয় থাকে। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আর কথা নাই বলি। তো এতটুকু বললাম যে সবাই কম বেশ মন্তব্য করছেন যে আমাদের বিজনেসটার কি হলো। আল্লাহর অশেষ রহমতে আমরা আর একটা মাস মানে আগামী মাস থেকে আমরা হলো নতুন প্রোডাক্ট নিয়ে আসব। আর আমি হলো এখন আমাদের যেই কোয়ান্টিটি আছে বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর একটা স্টেটমেন্ট বা আমাদের কি কি মাল শর্ট আছে এগুলোর একটা ডিটেল বার করব। তারপর আমরা হয়তো বা কয়েকদিনের ভিতরে যাব, যা নতুন প্রোডাক্ট নিয়ে আসব, সেগুলো আপনাদের মাঝে আবার নতুন করে আসব, নতুন কিছু নিয়ে আসব। তারপর আমাদের পেজের থেকে যারাই কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই ধামাকা অফার থাকবে। তারপর পূজার তো কালেকশন গেল, যেটা আপনারা যারাই আছেন বৌদি দিদি যারাই আছেন তারা তো পূজার শপিং শেষ, আর পূজাও শেষ হয়ে যাবে। তো আমরা হলো পূজার কালেকশন দিতে পারি নাই, কারণ আমাদের ব্যস্ততার মাঝে আমরা ফোকাস করতে পারি নাই, এই কারণে এটা একটু স্টপ ছিল। তো আল্লাহর রহমতে আগামী মাস থেকে আবার শুরু হবে, আবার নতুন কিছু কালেকশন পাবেন। এখনও বর্তমানে আমাদের এমন তো না যে সেল যাচ্ছে না বা আমরা বিক্রি করতেছি না, আল্লাহর অনেক রহমতে আমরা ভালো, প্রতিদিন দুইটা তিনটা চারটা করে সেল যাচ্ছে, প্রোডাক্টগুলো যাচ্ছে। তো এ পর্যন্ত আমরা রিটার্ন যেটা বিষয় থাকে, কারণ সবার তো আর এক ধরনের পছন্দ থাকে না, কেউ ফোনে বা ভিডিওতে দেখে একরকম, তাদের কাছে মনে হচ্ছে যে প্রোডাক্টটা ভিন্ন কিছু, আসলে না। সবাই আমাদেরকে সাপোর্ট করছে, সবাই আমাদেরকে ভালো বলছে। তো যে দুইটা আমাদের প্রোডাক্ট ফেরত আসে সেইটা হলো যে তারা হয়তো বা বাসায় ছিল না। একটা হলো আমাদের এই জায়গায় জিঞ্জিরা, ওই আপুর গ্রামে একটু ঝামেলা হয়ে গেছিলো, তো যেদিন ডেলিভারি ম্যান যাবে ওদিনকা হলো চলে গেছে। তো ডেলিভারি ম্যান যাওয়ার পর ফোন দিছে, ফোন দেওয়ার পর বলতেছে যে আমার আস্তে আস্তে আরও সপ্তাহখানি লাগবে, অর্ডারটা ক্যান্সেল করে দেন। তো এই ছিল প্রথমটা। আর দ্বিতীয়টা ছিল যে ওনার ছোট বোনের জন্য অর্ডার করছিল, তো ওনার ছোট বোন আবার অন্য একটা প্রোডাক্ট পছন্দ করে ফেলাইছে, তো এটার পরিবর্তে ওইটা নিয়েছে। তো এই ছিল। তো কেউ খারাপ রিভিউ দেয় নাই বা খারাপ বলেও নাই। তো আমাদের প্রোডাক্টের রং গ্যারান্টি এগুলো সব কিছু আছে।
আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনাদের আপু এই পর্যন্ত তিন চারটা ড্রেস বানায় অলরেডি পরতাছে। আজকে যে ভিডিওটা দেখছেন আপনাদের আপুর একটা বাটিক, তো এটা তো কষও ওঠে নাই কা। আর আমার শাশুড়ি মা, আমার নিজের মা বা প্লাস আমার ছোট বোন, তারাও এগুলো নিয়ে ইউজ করতেছে। তো বলছে যে ভাইয়া, বা আমার মা বলছে যে বাবা আমাদের কোনো রং বা কোনো কষ এগুলো কিচ্ছু ওঠে নাই কা, আলহামদুলিল্লাহ। কারণ আমরা নিজেরাই ইউজ করে তারপর হলো আপনাদেরকে এই জিনিসগুলো দেই। তো এই ছিল বিষয়, আমাদের বিজনেসের বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। আর আপনাদের আপু কেন হঠাৎ করে গ্রামে গেল এটা আমার চেয়ে ভালো আপনাদের আপুর ভিডিওতে দেখে ফেলেছেন। কারণ নদী যেভাবে ভাঙা শুরু করছে ওনারা ভয় পাইতেছে, বা আমার শাশুড়ি মা ভয় পাইতেছে, বা আমার প্লাস আমার সুমন্দি ভয় পাইতেছে যে এই নাকি আমাদের এদিক দিয়ে আসা শুরু করলো। তো আমিও ভিডিওটা দেখার পর বুঝতে পারলাম যে না, এখনো অনেকটাই লেট আছে যে ওই জায়গা পর্যন্ত আসতে। আর এই মাসটা মনে হয় ভাঙা থাকতে পারে, বাংলা মাসের কত তারিখ জানি না, তারপরেও বললাম যে এই মাসটা হয়তো বা শেষ হয়ে যাবে, আর মনে হয় না ভাঙবে। তো ওদিক থেকে যাবে খুকি ভাবিগো বাসায়, তো তাদের সাথে দেখা করবে, কথা বলবে। আজকে আসবে কি না জানি না, আমাকে বলছিল যে উনি ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে মার উপরে ডিপেন্ড করবে, মানে আমার শাশুড়ি মার উপরে ডিপেন্ড করবে যে তারা আজকে রওনা দিবে বা কালকে রওনা দিবে কিনা। তো এখনো অবধি কথা হয় নাই, যদি কথা হয় বা আমি যদি কিছু জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো, বা ওনাদের ভিডিওতেই জানতে পারবেন যে ওনারা ওদিকে থাকবে কি থাকবে না। তো এখন আমার কাজটা আমি কমপ্লিট করে যাব হলো মাদের বাসায়। আমার মা বলি না, মানে আমার নিজের মাকে আমি সবসময় আম্মু বলি, এটা আমার ছোটবেলার অভ্যাস, আব্বুকে আব্বু বলি আর মাকে আম্মু বলে ডাক দিই। এটা এক একটা ফ্যামিলিতে, যেরকম আমার শাশুড়ি মার বাসায় তার যে ছেলে সন্তান সবাই মা করে ডাক দেয়। তো মা যে বিষয়টা, এটা হলো মুখ ভরে আসে মা আর আম্মু, এটা একটা ই। তো এই জন্য আমি আমার ওয়াইফের মতনই মা, আপনাদের আপু যেভাবে ডাকে আমি ঠিক আমার শাশুড়ি মাকে ওইভাবেই ডাকি যে মা কি অবস্থা, শরীরের কি অবস্থা, কিছুদিন আগে তার হার্টের যে বিষয়টা ছিল এটার জন্য মেডিসিন নিচ্ছে। তারপর গতকালকেও কথা হলো যখন তারা প্ল্যান করলো যে আজকে যাবে, তো আমি জিজ্ঞাসা করলাম যে কি অবস্থা, কি হালচাল, বা ওষুধ ঠিক মতন নিচ্ছে কি না। তো সব কিছু ঠিকঠাক আছে, যদি ঠিকঠাক না থাকতো তাহলে তারা গ্রামে গেত না, বা তাদের মাথা সব কিছুর বিষয় তো জানেন, অনেক শখ করে, অনেক আশা করে, অনেক ঝড় তুফান পার করে তারপর এতটুক জায়গা দুই ভাই বোন মিলে কিনছে। এটা বলাই যায়। আর আমার যে বিষয়, আমি হলো মানে আমার নানি বাড়ির যে এরিয়াটা আছে নারায়ণগঞ্জ, ওই জায়গায় কিনার ফিউচার একটা পরিকল্পনা আছে যে আমি জানি যে আমার ঢাকা শহরে তেমন একটা থাকা হবে না, কারণ সর্বোচ্চ আর দুই দুই তিন বছর ধরে নেন যে সর্বোচ্চ আর দুই তিন বছর হয়তো বা আমরা ঢাকায় থাকবো বা আমাদের নারায়ণগঞ্জ এরিয়াতে শিফট করতে পারি। আর ঢাকা শহরের যে পরিস্থিতি আপনারা ভালো করেই জানেন যে একলা ওই পনেরো বিশ হাজার টাকা দিয়ে চলাটা অনেকটাই টাফ। আর আমি চাই যে আমি একলাই আমার সংসারটাকে ধরে রাখতে, যতটুকু পারে শারমিন হেল্প করে, তো আমি না বলবো না, শারমিন আমাকে হেল্প করে। আর হেল্প কোন দিক দিয়ে করে এটা আপনারা ভালো করে জানেন যে যখন আমি দেখি যে আমার এই জিনিসটা শর্ট হয়ে গেছে তখন সে আমাকে হেল্প করে। আমি না বলবো না বা আমি এটা অস্বীকারও করবো না যে না শারমিন আমাকে কোনো কিছু দিয়ে হেল্প করে না, ঠিক আছে। তো এই জন্যই বললাম যে না করার কিছুই নাই, আপনাদের আপু আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। যেরকম সব মাসে আমি একই টাইম পেমেন্ট পাই না, যেরকম কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে বিশ হাজার বা কোনো মাসে পঁচিশ হাজার, এটা ডিপেন্ড করে আমার কাজের উপরে বা আমার ইসের উপরে ডিপেন্ড করে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দোকা ডাইল ভাত বা আমার আব্বু আম্মুকে নিয়ে আমি হলো খাওয়া দাওয়া করতে পারি, এই ছিল বিষয়। তো আজ জুম্মার দিন ভাবছিল, আর আজকে আপনাদের আপুর যাওয়ার প্ল্যান ছিল হলো আগামী শুক্রবারে, তো আজকে হঠাৎ করে চলে যায় বা যাচ্ছে। এটা আপনি দেখছেন যে আমি সকালবেলা আপনাদের আপুকে একটু আগ হয়ে দিয়েছিলাম, তো ঘুমের চোখ ছিল। আর আপনাদের আপু বিলাল ভাই হলো গতকালকে রাত্রে দুইটা বা তিনটার দিকে ফোন দিয়ে বলছিল যে খুব সকালে উঠতে হবে, কারণ আমাদের এই জায়গায় এই যে আজিমপুর এই জায়গায় মনে হয় একটা গাড়ি ছাড়ে, সেটা হলো সাতটায়, তো ওদিকে মনে হয় যাইতে একটু লেট হয়ে গেছে গা। আর আমারও কোনো প্ল্যান ছিল না যে আপনাদের আপুকে তাদের বাসায় আমি দিয়ে আবার আসবো। তো বরাবর মতনই যেরকমটা ওনারা যায় যেভাবে যায় ওইভাবে করেই গেছে। আপনারা পুরো ভিডিওটাই দেখছেন। আর আমার বাসার থেকে ওনাদের গ্রাম অব্দি, আর আমি এতটুকু দেখলাম যে সর্বপ্রথম ওনাদের বাসা মানে যে জায়গাটা ওই জায়গাটা দিকে গেছে। তো এ ছিল বিষয়। তা আমার কথাতে বা আমার যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা ভুল কিছু বলে থাকি, আমার আছে না ওই যে আপুরা বা ভাইয়ারা বলে যে তুই ইংলিশ রে বা বাংলা রে বা শুদ্ধ ভাষা রে তুই বারোটা বাজা ফেলাস, তো হাত জোর করে বলছি যে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল, আর এটা একটা অভ্যাসের পরিণতি, আমার এটা একটা অভ্যাস। আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন বা এটা আপনারা একটা অভ্যাস করে নিতে পারেন যে ও হয়তো সব সময় এরকমভাবেই কথা বলে। তো আশা করি এটা নিয়ে আর কোনোদিন কোনো বিষয় কথা হবে না। তারপরেও আপনাদের যদি কোনো কিছু মনে হয় যে না তাহলে আমি বলবোই, তাহলে তো আর কিছু বলার নাই, আপনারা বলতে পারেন। তবে যদি আনসার বা এই ধরনের কমেন্ট পাই তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, এটা নিয়েই আমার যাত্রা হয় বা আমি এটা নিয়েই থাকতে হবে আমার। তো আমাদের জন্য দোয়া করবেন জানি সব কিছু মিলিয়ে আমার পরিবারকে নিয়ে আমি ধরে রাখতে পারি, আর আমার সংসারে কোনো ঝাই ঝামেলা না আসে। কারণ আমার অনুষ্ঠানের সময় দেখছেন বা আপনাদের আপুর মুখ থেকে শুনছেন, আছে না যে একতরফা কথা শুনলে আপনারা এক ধরনের বুঝতে পারেন, আর দুই পক্ষে যদি কথা শুনেন তাহলে আপনারা রাইটকে বা রংকে এটা আপনারা ভালো করে বুঝে ফেলবেন। তো আপনাদের আপু যখন হলুদের প্রোগ্রাম নিয়ে একটা ভিডিও দিল, সেটাতে আমি তো দেই নাই, কারণ আমি ডাইরেক্টলি বলছি ভিডিওতে, তার আপনাদের আপুর ভিডিওতে দেখছেন যে যখন উনি ভিডিও ছাড়ছে আমি যদি সাথে সাথে আবার একটা মানে রিপ্লাই একটা ভিডিও দিতাম তাহলে দেখা গেত যে মন খারাপের বিষয় যে আমি বলছি আর রিপ্লাই একটা ভিডিও দিল, তাহলে দেখা গেত যে আর একটু খারাপ। তো এটার আনসার বা এটার কথাগুলো আমি ওই ভিডিওতে বা আপনাদের আপুর ভিডিওতে আমি বলে দিছি। তো এটা নিয়ে আর কোনো মন গোসাই করা নাই, কারণ আমি সবসময় না একভাবে প্ল্যান করি যে আমি সবাইকে নিয়ে উৎসাহ করব বা আমি একটা প্রোগ্রাম করব। তো সেটা যখন না হয় এটা সবারই কাছে বা সবার কাছে এটা একটা খারাপ লাগার বিষয়। তো আমার বিষয় ছিল আমার ফ্রেন্ড সার্কেল বা আমার আত্মীয় স্বজন, আমার বোন নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসে অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্যই, বা ওই প্রোগ্রামে হলুদের প্রোগ্রামটা দেখছেন আপনারা যে আমার বোন ছিল না, আমার কোনো ভাই ব্রাদার ছিল না, আমি নিজেও ছিলাম না, আমার শাশুড়ি মা জোর করে নিয়ে যাওয়ার পরে আমি ওই জায়গায় গেছি। তো রাগ করাটা এটা স্বাভাবিক, আমার কাছে বিষয়টা আমার কাছে ভাল লাগে নাই যে আমি আমার শ্বশুর বাড়িতে করলাম, আর যাদের বাসায় বা যাদের ইয়েতে আমি অনুষ্ঠানটা করলাম তাদের যদি গুরুত্ব বা তাদের যদি কোনো মাথা ব্যথা না থাকে তাহলে আমি শুধু শুধুই আমি ওদিকে যা করলাম, তো সেটা তো আমি আমার বাড়িতে করতে পারি। যেরকম শুক্রবার হলুদ গেল, শনিবার তাদের বাসায়, রবিবার আমার বাসায় ছোটোখাটো করে একটা আয়োজন করলাম, ওনাদের তিন খালায় বা আমার শাশুড়ি মা সুমন্দি সবাই আসছিল। তো দেখছেন আলহামদুলিল্লাহ ছোট করেই হোক বা সবাইকে নিয়ে একটা খাওয়া দাওয়ার একটা আয়োজন যে করছি, আলহামদুলিল্লাহ ভালো। তো আমি এভাবে এগুলো করতে পারতাম, তো সেটা হলো এভাবে করি নাই। তো এখন বলবেন যে আপনারা যে তুই আবার পুরোনো কথা কেন উঠাইলি, তো আপনারাই আমাকে বারবার বারবার কমেন্টগুলো করছেন বিদায় আমি আজকে এই কথাটা বলে ফেললাম।
তো গতকালকে আমরা আপনাদের আপু হলো ওই যে চাপটি পিঠা বানাইছিল, তো ওটা খাওয়ার পরে আব্বু আম্মুর সাথে শারমিনের সাথে কি কি কথা হলো বা কোন কোন বিষয়ে কথা হলো এটা নিয়ে, বা আমি ছোট করে একটা কথা বলছিলাম আমার বাপ মানে আমার আব্বুকে আর আমার মাকে যে এই নামটা নিয়ে কখনোই কথা বলবা না আমার সামনে বা এই ক্যামেরাতে, কারণ যে লাইফে নাই বা যে কেউ গুরুত্ব দেয় না তাকে না রাখাই ভালো, এটা আমি বুঝি। কারণ যার যার লাইফ তার তার কাছে, হোক আমার আপনজন বা হোক আমার পর, আমি কখনোই কেউকে দুশ্মন মনে করি না, মনে করি যে নিজের ভাই। আমি আমার বন্ধু বান্ধবকে কখনোই ভাই বলে পরিচয় দেই বা ভাই বলে পরিচয় দেই নাই কখনো, ঠিক আছে। যে কটা বন্ধু বান্ধব আপনারা আমার ভিডিওতে অনেক পিছনের ভিডিওতে দেখছেন, সবাইকে বলছি যে হ্যাঁ আমার খালতো ভাই বা একসাথে চলাফেরা করি ভাই, ঠিক আছে, যে বিপদ আপদে সবসময় পাশে থাকে, তো এটা ভাইয়েরই কাজ দেয়। তো নিজের ভাই তো নিজের ভাই, তার কথা বলে আর লাভ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার কথাগুলো, বা কথাগুলো ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তুই বেশি বেশি কথা বলস, তুই এত কেন বকর বকর করস। আসলে আসছি আপনাদের মাঝে একটু আড্ডা দিতে। তো ঠিক আছে, চলেন আমরা গতকাল রাত্রের যে ভিডিওটা বা আমার আব্বু আম্মুর সাথে যে কথাগুলো হয়েছে ওগুলো একটু শেয়ার করব। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখানে দেখেন আপনাদের আপু হলো পেঁপে কেটে দিছে আব্বুরা খাওয়ানোর জন্য। আচ্ছা আব্বু, পেঁপে মিষ্টি এটা কিভাবে চিনুম?
মিষ্টি যে পেঁপেটা মাথাটা থাকবে চোখটা
নিচের দিকে, মানে যে যে
উপরের দিকে, উপরের দিকে চোখটা থাকবে যেটুকু।
বডুটা বডুটার কথা কয়।
যে জায়গাটা যে ইয়ে
হ্যাঁ
বডুটা যে
ধরে রাখে যে,
হ্যাঁ হ্যাঁ
জায়গাটা না, যে জায়গাটা টানিয়ে ধরে এই জায়গা থাকবে চোখটা, আর নিচটা থাকবে ওই যে বোতাম।
হুম হুম, আচ্ছা মাইকের মতন।
এই যে হ্যাঁ, এই এই এইটাই আর কি মিষ্টি বেশি
ছোটটি আনলে ওই ছোটটি বেশি,
হ্যাঁ, তো এটি চিনির মতন মিষ্টি
কিনে নিস।
এত মোটা পাওয়া যায়
না? ফাঁকা কথা কইও না মা, মোটামুটি
কয় তো বেটারা কয় যে
না,
না শারমিন?
ওগুলা
মোটামুটি অনেক মিষ্টি ওরকম না, তো ভালো।
এমনি তো না,
হ্যাঁ পরিমাণ মতন আছে, একটা আবার ই না, দু একটা আছে না পান চাইয়ে না।
হুম।
একদম পানসা, জাতেরও না
ওটা
হ্যাঁ হ্যাঁ একটু মজা লাগছে।
পদেরও না। ওই যে আপনাকে বাসায় যেটা পাঠাইছি মা যে দিছে আমারে, ওটা মানে মিডাও না, পানি পানিও না, মানে এটা কোন পদ?
এক বদ্ধ
আরেকটা তো দেওয়া নাই, এত বড়
পেঁপেটা তো কত এত বড় পেঁপেটা, হ্যাঁ মানে দেখলো তো চোখ জুড়াই যাবো গা।
পেঁপের অনেক বড়, পেঁপের অনেক বড়। হ্যাঁ আরে হেডার কি করছে, একলা একলা মনে কর।
তা আমাদের এইখানে হলো শারমিন, আমার আব্বু, আমার মাই, তো এরা সবাই মিলে হলো গল্প করতেছে, আমি খালি শুনতাছি যে কি গল্প করতেছে।
মানুষের কথা
তো যেই আমি আপনাদের মাঝে হলো শেয়ার করতে লইছি, হ্যাঁ সবার গল্প শেষ, সমাপ্তিক দিয়ে দিছে।
ক্যামেরা হঠাৎ করে অন করলে গল্প থাকে না।
আমার আমার মা।
বারো জন সন্তান মারা গেছে, পরে আমরা দুই ভাই বোনে বেঁচে
এটা চিন্তা করেন, আর এখন কয়জন সন্তান মরে?
আবার আমরা অনেক মানছে, পায়খানা বয়া বদলি পানি খেয়েছে, পায়খানা বয়া
ওই দেখো লোটা মোটা পড়ছে ওই জায়গায়।
আগের দিনের মানুষ অনেক কিছু মানতো।
এটা রাখছে
ওই যে ইয়ে আছে না, সাদিয়ারে ছিল না, সাদিয়া হ্যাঁ, কুইন সাদিয়া, ওর নাম কিন্তু সাদিয়া না, নাম হালাই।
কই উম হালানি আর হালাই দিছিল।
হ্যাঁ হ্যাঁ, মাইয়া হইয়া বাঁচতো না। পরে হেসালা এ ও হইছে পর ও অসুখে পড়ে গেছে, মানে ও বাঁচবো না এমনটা সময় হেসালা কয়ে ওর নাম রাখ হালানি, হালাই সালাই পালবো, আল্লাহ যেন ওরা হালাই যায়। পরে আর নাম হালানি রাখছে যে আল্লাহ হালাই হয়ে গেছে। মানে আগেরকার দিনের মানুষের এইগুলা ছিল যে হালাই না সালাই না নাম রাখলে তাহলে মনে হয় বাঁচবো থাকবো এরকম।
হ্যাঁ এরকম একটা আল্লাহ পাক আল্লাহ পাকে রাইছে এই আর কি। তার ওইটাই থাকছে, ওইটাই হচ্ছে।
হ্যাঁ রইছো।
আল্লাহর ওই যে একটা উসিলা, একটা উসিলা আল্লাহ দিতে।
কিন্তু এখনকার দিনের মানুষের বাচ্চা হয়েও কম, আবার সব বাচ্চা থাকে, মানে মরা মারা যায় এটা খুবই রেয়ার। যেটি মরে যায় পেটেতেই মরে যায় বা জন্মানোর সময় মরে যায়, কিন্তু ওই খলবল্লা হইয়া মরা যায় এরকম খুব কম আছে।
হ্যাঁ বড় হয়, বড় হয়ে মারা যায় তিরিশ চল্লিশ বারো দশ বছর বারো বছর সাত বছর হলে তারপর
এই বাবার ওই অসুখ বিসুখ না হয়ে যায় মনে হয়, অসুখ বিসুখ আল্লাহ দিয়ে আসে।
আঙ্গ বাসায় টিকটিকি একটু বেশি দেখা যায়। ওই যে দেখেন কিনা জানি না, ওই যে দৌড় দিছে দৌড় দিছে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওই
ওই বাইরে।
বাইরে বেলকনিতে। আঙ্গ ইয়ে
আহে
এটি যে চিপা চাপা দিয়ে ঢুকে।
ওই জিনালা খোলা থাকে না পাক ঘরে, ওই দিক দিয়ে দিক দিয়ে
হুম
ও ঢুকনোর কোনো ইয়ে আছে না। দেখো জনগণ, দেখো দেখো জনগণটা মাথায় চুল নাই।
তা আমাদের আব্বু আর মা হলো চলে যাবে। কই আছে মাশাআল্লাহ।
এখন ইংরেজি নাই যায় এক ষোলো চলে
তা
আমার আগে চুল দেখলে তো, আগে চুল তো দেওয়া যায়, সবাই তো পাগলা হয়ে যায়।
জায়গা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পাগলা রাজা
হ্যাঁ
আগে গেছে সবাই, আপনি তো ইংরেজি না চুল তুলে রাখছেন এই পর্যন্ত,
ওই পাগলা রাজার পাগলা রাজার পোলাই ছোটটা রাজা।
হ্যাঁ
ছবিটা তো নাই,
আগে চুল রাখছে এই পর্যন্ত, এর লেগে গেছে পাগলা।
ছবি দেখলে তো
তো আব্বু আম্মু হলো চলে যাবে। শারমিন এই যে দেখেন সবাই একে দেখিয়ে রাখেন। আর আমাদের
চলুন যাই,
মজা করে খাইলে এরকম হবে, এটা দেখানোর কিছুই নাই।
বলে দিয়া দাও, দিয়া দাও না শারমিন।
যাই হ্যাঁ।
তোমরা থাকো, তোমরা বাড়িতে।
হ্যাঁ যা মনে। আর আপনাদের আপুর একটা গান শুনালাম, যেও না শারমিন ও,
শারমিন যেতে পারলে বেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারলে বেঁচে যায়। হ্যাঁ ঠিক মতন যাও। হ্যাঁ আচ্ছা।